উপর ফরজ করা হয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ নবীজি পড়েছেন, নিজে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পড়েছেন, কায়েম করেছেন, যারা পরিবার পরিজন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এটা নবীজির সিরাত বলে সুবহানাল্লাহ। পবিত্র রমজান মাসে রোজা রাখা, রোজা পালন করা এটা নবীজির সিরাত বলে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নবীজি ইফতারি করেছেন, সকলকে নিয়ে বসে ইফতারি করেছেন। ইফতারি করা নবীজির সুন্নাত, নবীজির আদর্শ, এটাই নবীজির সিরাত বলে। আল্লাহু আকবার। নবীজি এত দয়ার ভান্ডার ছিলেন, এত আদর্শ ছিল, তিন দিন চার দিন পাঁচ দিন পরেও ইসলামের দাওয়াত, কালেমার দাওয়াত দিয়ে বাড়িতে যখন ঢুকছেন, না খেয়ে থাকা, কত ক্ষুধা, কত কষ্ট, কত ক্লান্তি ছিল। অনেক সময় খাইতে চেয়েছেন, আম্মা জানেরা সময় মতন খাইতে দিতে পারেন নাই, খাবারই নেই ঘরে, দিবে কি? বা অল্প ছিল, খাবার রেডি করতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই কথা আপনার আমার মতো মেজাজ দেখেন নাই, হ্যাঁ তোমার এখনো খাবার হয় নাই, বাড়ি তুমি কি করো তুমি জানো না আমি অফিস থেকে আসছি, আমার তো গরম থেকে শেষ। কোনদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রীর উপর রাগ থেকে গরম থেকে কোনো কথা বলেন নাই। এমনকি পেটের ক্ষুধা সহ্য করে তিনি তাদের কাছে বসে রান্না বাড়িতে সহযোগিতা করতেন বলে সুবহানাল্লাহ। এগুলো হলো নবীদের আদর্শ, এগুলাই নবীদের সিরাত। কিন্তু আমরা মুসলমান কোনটা নবীদের সিরাত আর কোনটা নবীদের মিলাদ আজ পর্যন্ত বুঝলাম না। আমাদেরকে বুঝতে হবে, আমাদের বুঝতে হবে, বুঝলে তো আমল করা সম্ভব, সহজ। আমরা কোন নবী পেয়েছি? রহমতের নবী। আল্লাহ তাআলা আমাদের নবীকে রহমত হিসেবে পাঠাইছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন যে আমি পৃথিবীর সমস্ত সৃষ্টির জন্য রহমতের দূত হিসেবে আমার বিশ্ব নবীকে প্রেরণ করেছি বলে সুবহানাল্লাহ। আমাদের নবী জীবিত মানুষের জন্য রহমত, আমাদের নবী মৃত মানুষের জন্য রহমত, আমাদের নবী পশুর জন্য রহমত, আমাদের নবী পাখির জন্য রহমত, আমাদের নবী আসমানের জন্য রহমত, আমাদের নবী জমিনের জন্য রহমত, আমাদের নবী সমস্ত কুল কায়নাতের জন্য রহমত বলে সুবহানাল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেননি, তাওহীদ পাননি, সে তো সব কাফের ছিল, সে নবীজির পরম শত্রু ছিল, কারণ সে নবীজির কল্লা কাটার জন্য গিয়েছিল। হযরত উমরকে দেখে সাহাবীরা পাশে তারা বসেছিলেন, হুজুর অনুমতি দেন তাকে আমরা ঠেকাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তাকে আমার কাছে আসতে দাও, তোমরা সারো, সে আমাকে কিছু করতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরম শত্রু ছিল ইসলাম গ্রহণ করার আগে, কালেমা তাওহীদ গ্রহণ করার আগে নবীজির পরম শত্রু, তার জান মালের ক্ষতি সাধনের শত্রু ছিল। সেই উমর তরবারি হাতে লইয়া নবীজির কাছে যখন সামনে গেলেন, নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা সেরে দাও, তাকে আমার কাছে আসতে দাও। যখন হযরত উমর নবীজির কাছাকাছি গেছে, নবীজি পরম শত্রুকে বন্ধু বানানোর জন্য আলিঙ্গন করে তাকে জড়াই ধরছে, আমড়াই ধরছে, ধরার পর যখনই ধরছে থরথর করে কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটা পড়ে গেছে হযরত উমরের। হযরত উমর নবীজির মুখের দিক, চেহারার দিক তাকাইয়া আছে। নবীজি বলেন, উমর আমার চেহারার দিক কি তাকাচ্ছ, কি চিন্তা করতেছো? তো হুজুর আমাকে দেখতে দেন, আমাকে দেখতে দেন, আমি আগে জানতাম না যে আপনার চেহারার মধ্যে এত নূর। বলে সুবহানাল্লাহ। হুজুর আমি যদি আগে জানতাম আপনার চেহারার মধ্যে এত নূর, তাহলে আমি তরবারি নিয়ে আপনার কল্লা কাটার জন্য আসতাম না, আমি আগেই কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম। সুবহানাল্লাহ। নবীজি সকলের জন্য রহমত, শত্রুর জন্য রহমত, বন্ধুর জন্য রহমত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে, কোথায়? মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে নিয়ে তিনি আলোচনা করতেছিলেন। এইভাবে আলোচনা করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন একজন আশি বছরের বৃদ্ধ মানুষ ইহুদি সোজা এসে মসজিদে নববীতে ঢুকে গেলেন, প্রবেশ করলেন। করার পর এক সাইডে গিয়ে, বারান্দার এক সাইডে গিয়ে কেবলার দিক হইয়া, কোন দিকে হইয়া? কেবলার দিক হইয়া সমস্ত কাপড়, এই বয়স্ক বৃদ্ধ মানুষ শরীরের কাপড়গুলো খুলে ফেলে দিয়ে উলঙ্গ হইয়া দাঁড়ানো অবস্থায় কেবলার দিকে মুখ করিয়া মেশিন ফিট করে দিয়ে সৎসাৎ করে পেশাব করা শুরু করছে। বলে নাউজুবিল্লাহ, পেশাব করা শুরু করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বনাশ, মসজিদ আল্লাহর ঘর নাপাক করে দিল, সর্বনাশ করে দিয়েছে, পেশাব করে দিয়েছে। এই কথা শুনিয়া সাহাবীরা তো ঠিক দেখতে পারে না, তাড়াতাড়ি করে নিয়ে এই ধর ধর করে তারা দৌড়াতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এরা যে অবস্থায় গিয়েছে, যদি ওকে একটা করে কি ঘুষে দেয় তাহলে ওর হুঁশ থাকবে না, ও শেষ। আর এই অবস্থায় মারা গেলে তো সে জাহান্নামী হবে। সাহাবীরা সরো, থেমে যাও। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমান্ড এমন ভাবে মানতেন, বলতে দেরি, কমান্ড মানতে দেরি নাই। বলে সুবহানাল্লাহ, থেমে যাও। সমস্ত সাহাবী যে যেখানে ছিল সেখানে দাঁড়িয়ে গেছে, আর সামনে অগ্রসর উপায় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে গেলেন, সাহাবীদের কাছে গেলেন যে দেখো, তোমরা যে তাকে মারতে যাচ্ছ, তাকে মারি ফেলবে, সে যদি মরে যায় সে তো জাহান্নামী হবে, আর তাকে মারি ফেললে এই জায়গাটা কি পবিত্র হবে? যে না, কি করতে হবে? এটা পানি দিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে পবিত্র হবে। তা পানি দিয়ে যদি পরিষ্কারই করতে হয় তাহলে তাকে মেরে আমাদের লাভটা কি? সে তো না বুঝেই করে ফেলছে। অতএব তোমরা দাঁড়াও। বেলালকে বলতেছে, বেলাল, পানির বালতি কোথায়? হুজুর, রসা পানির বালতি ওখানে আছে। আবু বকর বলছে, হুজুর পানি নেবেন, আমি নিয়ে আসতেছি। উমর বলতেছে, হুজুর পানি নেবেন, আমি নিয়ে আসতেছি। না, তোমাদের কাউকে যেতে, তোমরা দাঁড়া থাকো। সেখানে হুজুর নিষেধ করছে, আর আগাতে পারছে না। সবাই সাহাবীরা দাঁড়ায় দাঁড়ায় রাসূলের আদর্শ দেখতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বালতি এবং রশি নিয়ে পানি নিয়ে আসিয়া নিজে পরিষ্কার করতে লাগলেন। বলে আল্লাহু আকবার। পরিষ্কার করলেন। এর মধ্যে ওই ইহুদি বললেন, হুজুর আমি যেহেতু অপরাধ করেছি, বালতিটা আমাকে দেন, আমি পানি নিয়ে এসে আমি পরিষ্কার করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি এটা জানতে না যেটা একটা মুসলমানদের ইবাদতখানার ঘর? তো হুজুর জানতাম। তুমি জানতে না এটা আল্লাহর ঘর মসজিদ? হুজুর জানতাম। তুমি কি জানতে না যে মানুষ দাঁড়ায় দাঁড়িয়ে পেশাব করা যায় না উলঙ্গ অবস্থায়? তো হুজুর জানতাম। তার মানে যদি জানতাম তাহলে তুমি পেশাব করছো কেন বলো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা কিতাব দান করেছিলেন। ওই কিতাবের নাম হলো তাওরাত কিতাব। কি কিতাব? তাওরাত কিতাব। হুজুর, ওই মুসা আলাইহিস সালামের তাওরাত কিতাব আমি গ্রহণ করেছি, এমনকি একটা একটা করে আয়াত পড়তে পড়তে গোটা তাওরাত কিতাব আমি মুখস্থ করে তাওরাত কিতাবের হাফেজ হয়েছি। আল্লাহু আকবার। হুজুর, আমি একজন তাওরাত কিতাবের হাফেজ। হুজুর, গোটা তাওরাত আমার মুখস্থ আছে, একটা লাইন এখনো ভুলে নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহুদিরে, তাহলে তুমি এত কিছু জানার পরে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করলে কেন? তাওরাত কিতাবের হাফেজ ইহুদি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাওরাত কিতাব যখন পড়তেছিলাম, আমি একটা করে পাতা যখন উল্টাইতেছিলাম, একটা করে পাতা পৃষ্ঠা উল্টাইতেছিলাম, তাওরাত কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত গোটা তাওরাত কিতাবের মধ্যে শুধু আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা আল্লাহ করেছেন, গুণকীর্তন করেছেন। শুধু আপনার গুণকীর্তন, আপনার প্রশংসা, আপনার কথা, আপনার নাম, অন্য কোন নবীর কথা নাই, অন্য কোন নবীর কথা নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কথা প্রত্যেকটি পাতায় পাতায়, পরতে পরতে, পৃষ্ঠায় পৃষ্ঠায় পেয়ে তো আমি পাগল হয়েছি। হুজুর, ওই কিতাবে লেখা আছে, আল্লাহ তাআলা বলছেন আপনি হলেন দয়ার ভান্ডার, কি রহমতের ভান্ডার, দয়ার ভান্ডার, ধৈর্যের ভান্ডার। হুজুর, আমি ইচ্ছা করে পেশাব করেছি, যেহেতু আমি গোটা তাওরাত কিতাবের মধ্যে আপনার প্রশংসা, আপনার গুণগান, আপনার সব কিছু বারবার পেয়েছি, আর আপনি ধৈর্যের ভান্ডার, আমি এটা প্রমাণ করার জন্য আমি দাঁড়ায় দাঁড়ায় পেশাব করেছি। হুজুর, আল্লাহর নবী বললেন, ইহুদি, তাহলে তুমি এতক্ষণ ধরে যা দেখছো এর মধ্যে কি ধৈর্যের পাহাড় পেয়েছো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যেই আল্লাহ যেই আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দান করেছেন, ওই আল্লাহর কসম করে আমি বলতেছি, আপনি অবশ্যই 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 আপনি আল্লাহর রাসূল, এতে কোনো বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। বলে সুবহানাল্লাহ। হুজুর, বেয়াদবি মাফ করেন, আমি আপনাকে পরীক্ষা করার জন্য, আপনার ধৈর্যের ভান্ডার দেখার জন্য, পরীক্ষা করার জন্য, আর গোটা তাওরাত কিতাবে শুধু আপনার কথা আর অন্য কোনো নবীর কথা নাই, এটা আমি প্রমাণ করার জন্য ইচ্ছাকৃতভাবে উলঙ্গ হয়েছি, ইচ্ছাকৃতভাবে দাঁড় দাঁড়িয়ে পেশাব করেছি, ইচ্ছাকৃতভাবে আমি অপরাধ করেছি। দেখি আপনি কি করেন, আপনার এই কিতাবের সাথে, কথার সঙ্গে, আল্লাহর এই ওয়াদার সঙ্গে আপনার কাজের মিল আছে কিনা। হুজুর, এই মিল করার জন্য আমি এই অন্যায় করেছি, হুজুর আল্লাহর রাস্তে মাফ করে দেন, আমাকে কালেমা পড়ে দেন। হুজুর কালেমা পড়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। এই হলো ধৈর্যের পাহাড়, এই হলো রহমতের নবী, এই হলো সিরাতুন নবী। এটাই হলো এই কাজগুলো, এই আমলগুলো, আখলাকগুলো হলো নবীজির সিরাত। এই আখলাক কি? নবীজির সিরাত। নবীজি এবার বলেন সাহাবীদেরকে, সাহাবীরা, তোমরা যেভাবে দৌড় লাগতেছিলা, তোমরা যদি তাকে মারিয়ে ফেলতা, মারতে মারতে সে কোথায় যেত? বা সোজা জাহান্নামে চলে যেত। তাই এখন যে তাকে মারতে নিষেধ করলাম, আর সে তো এখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তার জীবনের গুনাহগুলো মাফ হয়ে গেল। এখন যদি সে মারা যায় কোথায় যাবে? তো হুজুর মারা শেষে আল্লাহর জান্নাতে চলে যাবে। হে সাহাবীরা, তোমরা বলো, তোমাদের কাজটা ভালো ছিল না আমার কাজটা ভালো হলো? হুজুর অনায়াসে আপনার কাজটা ভালো হলো। আল্লাহ রাসূল বলেন, এই কারণে তো আল্লাহ তাআলা আমাকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এই জন্য তো সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তাআলা আমাকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে মানুষকে জাহান্নামে ঠেলে দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই, পাঠান নাই। মানুষকে হেদায়েত করার জন্য পাঠান নাই, মানুষকে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করতে বলছে, দাওয়াত দিতে বলছে, হেদায়েত করবেন আল্লাহ তাআলা। আমি একটু চেষ্টা করলাম, একটু দাওয়াত দিলাম, একটু আদর্শ দেখলো, কালেমা পড়লো, মুসলমান হয়ে গেল, সে জান্নাতের মেহমান তৈরি হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। ও সাহাবীরা, এই জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে প্রেরণ করেছে রহমত হিসাবে। একজন ইহুদি নবীজির সামনে এসে বলতেছিল একদিন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে নবী হিসেবে দাবি করেন, আমি প্রমাণ কেমনে পাবো? আল্লাহ রাসূল বললেন, আপনার কি প্রমাণের দরকার? কি প্রমাণ পাইলে আপনি কলমা স্বীকার করবেন? লোকটি বলে, হুজুর, আমার হাতের মুঠের মধ্যে একটা জিনিস আছে। কি আছে? আমার হাতের মুঠের মধ্যে একটি জিনিস আছে।
নষ্ট হবে, নষ্ট হবে।
এই হাতের মুঠের মধ্যে কি আছে যদি আপনি বলতে পারেন, যদি আপনি বলতে পারেন তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদি রে, হাতের মুঠের মধ্যে তোমার কি আছে এটা আমার জানার দরকার নাই, তোমার হাতের মধ্যে যা আছে তুমি জানো, কিন্তু তোমার জবান থেকে তুমি তোমার হাতের জিনিসটাকে জিজ্ঞাসা করো আমি কে, তাহলে সে যদি বলে দেয় তাহলে তোমার আর কোনো সন্দেহ নাই। হ্যাঁ, ইহুদি নিজের হাতের স্বর্ণের পুতুল, নিজের হাতে স্বর্ণের পুতুল এইভাবে আন্দায় রাখছিল। ইহুদি বলতেছে, আমার হাতে এ স্বর্ণের পুতুল, তুমি সত্যি করে একটু বলে দিবা কি এই লোকটাকে? হাতের পুতুল আল্লাহর হুকুমে জবান খুলে গেল। সঙ্গে সঙ্গে বলল, ইহুদি তুমি চিনতে পারো না, ইনি হলেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কালমা পড়াই দেন। সঙ্গে কালমা পড়াই দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আবার সমাজে কিছু টাউট লোক থাকে না, দশ পনেরো জন টাউট লোক একত্রিত হইয়া এমন কথা বলবো হারাই দেবো আজকে মোহাম্মদ, আব্দুল্লাহ পুত্র মোহাম্মদকে হারাই দেবো। কিসের নবী দাবি করে? ওরা কয়েকজন টাউট একসঙ্গে হয়ে আসিয়া বলতেছে, হে আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নাকি আল্লাহর নবী, তোমার কথা সবাই শোনে, তুমি সবার রহমত। তাহলে ওই যে একটা বট গাছ দেখা যায়, কি গাছ? বট গাছ। ওই গাছটা তুমি সেখানে গিয়ে গাছের সঙ্গে একটু কথা বলো এবং গাছের সঙ্গে একটু প্রমাণ করে দাও। যদি তুমি কিছু প্রমাণ করে দিতে পারো তাহলে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে যাইতে হবে না কষ্ট করে, তুমি যে তোমরা যেহেতু কষ্ট করে আমার কাছে আসছো, তোমরা সবাই মিলে ওই বট গাছের কাছে যাও আর তোমরা গিয়ে বলো আল্লাহর রাসূল কে? আল্লাহর রাসূল, হে বট গাছ, আল্লাহর রাসূল তোমাকে ডেকেছে। এই কয়েকজন টাউট মিলে সেখানে গিয়ে বট গাছকে বলতেছে, হে বট গাছ, আল্লাহ রাসূল তোমাকে ডেকেছে। সঙ্গে সঙ্গে বট গাছের শিকড় খুলে গিয়ে মানুষের মতো করে হেঁটে হেঁটে নবীজির সামনে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর বান্দারা, আমি কে আমি বলতে চাই না, তোমরা গাছকে জিজ্ঞাসা করো। গাছ উত্তর দিয়ে দিলেন, ইনি নিঃসন্দেহে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই টাউট বাটপার সঙ্গে সঙ্গে কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। এই রবিউল আউয়াল মাসে তিনি দুনিয়া থেকে তেষট্টি বছর বয়সে বিদায় নিয়েছেন। গত জুম্মায় যে আলোচনা করা হয়েছিল ওটা জানা যায়, কিন্তু আমলের জন্য নয়, জানার জন্য শুধু। সিরাতুন নবী আর মিলাদুন নবী যতদিন বেঁচে থাকবেন মনে রাখতে হবে মুসলমান, যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে নবীজির সিরাত, এটা জানতে হবে এবং আমল করতে হবে আমলের জন্য। আর ঈদে মিলাদুন নবী শুধু জানতে হবে, এটা আমলের জন্য নয়। ঈদে মিলাদুন নবী অর্থ হলো, মিলাদ শব্দের অর্থ হলো নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা এবং জানা, অন্য কিছু না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির সিরাত সম্পর্কে নবীজির সিরাত সম্পর্কে আলোচনা করলাম। বললাম যে নবীজির সিরাত হলো নামাজ, নবীজির সিরাত হলো উযু, নবীজির সিরাত গোসল, নবীজির সিরাত মিসওয়াক করা, নবীজির সিরাত রমজান মাসে রোজা রাখা, নবীজির সিরাত সমস্ত আখলাক, তার চরিত্র, তার দুনিয়ার সমস্ত আমল আখলাক যা তিনি করে গেছেন, সমস্ত আমল আখলাককে নবীজির সিরাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির সিরাত বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি চার রাকাত সুন্নাত পড়েন।